কেউ নাকি কাঁঠালের পিঠা খেতেই জানে না।
কাঁঠালের মধ্যে ভাত দিয়ে তৈরি হবে এমন অজানা এক পিঠা।
কাঁঠাল যদি এমনিতে খেতে না পারেন তাহলে কিন্তু আমার মতো করে এভাবে পিঠা বানিয়ে খেয়ে ফেলবেন, দেখবেন যে একটার পর একটা পিঠা খেতে পারবেন।
এভাবে পিঠা বানালে ছোট বড় সকলেই পছন্দ করবে আপনার বাসার। চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হবে।
কাঁঠালের কোষ নিলাম এখানে কয়েকটা, প্রায় পনেরো বিশটির মতো, বীজ ছাড়িয়ে নিব। এবার এর মধ্যে ভাত দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখন এর মধ্যে আমি দুধ ব্যবহার করব, চাইলে কিন্তু পানিও দিতে পারেন। আমি এক কাপ পরিমাণ ঘন দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা জাল করা দুধ, চাইলে কিন্তু আপনারা গুঁড়া দুধও দিতে পারেন পানিতে মিশিয়ে। তারপর আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। দুই একবার চাপ দিয়ে খুব মিহি একটা ব্যাটার তৈরি করে নিব এই কাঁঠালের সাথে ভাতের। এখানে দুধ, ভাত আর কাঁঠালের মিশ্রণটা তৈরি হয়ে গেল। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আরও এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, বেকিং পাউডার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। এখন হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে যদি দুধ লাগে একটু দিয়ে নেবেন। এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। আমি এক কাপ পরিমাণ ময়দাই ব্যবহার করলাম। ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এবার হাতে নিয়ে নিয়ে ঠিক এভাবে করে গোল গোল করে শুধু তেলে ছেড়ে দিব। দেখবেন যে টুসটুসে ফুলকু নরম তুলতুলে এই কাঁঠালের পিঠা তৈরি হয়ে যাবে। আপনারা যদি হাত দিয়ে দিতে না পারেন আমার মতো করে চামচ দিয়েও দিতে পারেন। এটা হবে তেলের বড়া পিঠা। তো এভাবে করে আমরা তালের পিঠা বানাই, মানে বড়া পিঠা। এখন থেকে কাঁঠালের এভাবেও পিঠা বানানো যায় যে সেটা না দেখলে বুঝতেই পারবেন না। ভাত দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো এমন তুলতুলে নরম হবে। এই পিঠার ভিতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, অনেক বেশি ফুলবে আর সারাদিন থাকবে এমনই তুলতুলে নরম। আপনার বাসার মুরব্বীরা অনেক বেশি পছন্দ করে খাবে। আপনারা যদি চামচ দিয়ে দেন ঠিক এরকম হবে। আমি আরও একটা শেপ দিয়ে দিলাম আরও একটা প্যানের মধ্যে। ঠিক এভাবে করে সবগুলো পিঠাই আমি ভেজে নেব। আশা করব এখন থেকে আপনারাও কিন্তু কাঁঠাল দিয়ে পিঠা বানিয়ে খেতে পারবেন। অনেকেরই অজানা এই রেসিপি আমি মনে করি। আর যারা যারা খেয়েছেন কাঁঠালের পিঠা আমার মতো করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন কার কার পছন্দ এভাবে পিঠা বানিয়ে খাওয়ার। এই পিঠাগুলো ভাজতেও সময় লাগবে না, তিন চার মিনিটের মতো সময় লাগবে। আপনারা চাইলে কিন্তু আতপ চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন এভাবে কাঁঠালের পিঠা। আর এই পিঠাটা বানিয়ে এক দুই দিন আপনারা নর্মাল টেবিলের উপর রেখে খেতে পারবেন। এটা কিন্তু বাসি হলে আরও ভালো লাগে খেতে, মানে ঠান্ডা অবস্থায়। সকালে একটু খেয়ে পানি খেলেই পেট ভরে যায়, ঠিক এমন। তো আজকের মতো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।